আসসালামু আলাইকুম। আজ সাতাশে অগাস্ট দুই হাজার পঁচিশ রোজ বুধবার। প্রতিদিন তিলকপুর পাইকারি বিশাল মরিচ বাজার। আজ তিলকপুর বিশাল মরিচ বাজারে মরিচের আমদানি ছিল স্বাভাবিক। স্বাভাবিক আমদানিতে আবারও মরিচের দামের পরিবর্তন। দিন দিন মরিচের বাজার নিম্নমুখী, বোঝা যাচ্ছে না মরিচের দাম বাড়বে নাকি দিন দিন কমবে। আজ তিলকপুর বাজারে নিম্ন দামে কেনাবেচা চলছে কাঁচা মরিচ। প্রতিদিন বাজার জানতে পেজটিকে ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বিস্তারিত থাকছে ভিডিওতে।
সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভাই।
আজকে মরিচ কতটা কেজি কেনাকাটা করতেছেন?
ভাই মরিচ পঞ্চাশ থেকে শুরু করে ষাট পঁয়ষট্টি পর্যন্ত কিনা বেচা হচ্ছে।
হঠাৎ এত কমার কারণ কি ভাই?
চিটাঙ্গে মরিচের দাম হঠাৎ কালকে ধস নামার কারণে এই এই এলাকাগুলোতে ওর, ওর প্রভাব পড়ে গেছে।
কালকে
কালকে আমরা নব্বই পঁচানব্বই টাকা আহ, আহ, কিনা ছিল, যেখানে চিটাঙ্গে বিক্রি হচ্ছে শুধুমাত্র সত্তর টাকা, যেখানে আমাকে প্রায় দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো লস হয়ে যাচ্ছে। যার কারণে এখানে তার প্রভাব পড়েছে, যার কারণে এখানে আমরা সাতানব্বই বস্তা পাঠাছিলাম,
গতকাল ক বস্তা পাঠাইছিলেন? সাতানব্বই বস্তাতে কত লস?
প্রায় দুই লক্ষ তিরিশ হাজার টাকার মতো লস।
দুই লক্ষ তিরিশ হাজার। প্রিয় শ্রোতা ভাই বোনেরা, এই হচ্ছে তিলকপুর বাজারের মরিচের অবস্থা।
আমাকে দেখবে খালি ওই ভাই দেখবে, আমাকে দেখবে।
মরিচের অবস্থা একেবারেই শেষ, মরিচ শেষের পথে। চাচা সালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ভালো।
চাচার বাসা কোথায়?
মির্জাপুর ঝালগড়া।
মির্জাপুর ঝালগড়া। কত বিঘা মরিচ চাষ করছেন এবার?
এক বিঘা
এক বিঘা। মরিচের গাছ এখন কেমন আছে এই সময়?
গাছ মরছে,
মরে গেছে। প্রতিদিন কত মন করে তুলছেন?
ওই দুই মন কোন তিন মন কোন এক মন কোন দশ ধারা,
বিঘা মাটিতে যাবৎ পর্যন্ত কত টাকার মরিচ বিক্রয় করছেন চাচা?
দুই লাখ দশ পনেরো বোধ হবে।
দুই লাখ দশ পনেরো হাজার। আর কতদিন গাছ থাকতে পারে চাচা?
আর দিন আষ্টেক থাকতে পারে, তুললে শেষ।
আট দিন থাকলেই তুললে শেষ।
আর মন তিন মন তিন চার করতে পারে শালা
চাচার নামটা যেন কি?
তসলিম।
তাহলে এবার দুই লাখ টাকাতে কেমন লাভ আসবে মরিচে?
না লাভ খুব হবে না, দিতে দিতে ব্যাগ আধা ষাট আধা দি।
আধা দি। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কতটুকু জমি মরিচ চাষ করছেন এবার?
বিশ শতক জমি চাষ করেছিলাম।
বিশ শতক। গাছ এখন কেমন আছে চাচা?
গাছ মনে করেন বিশ শতকের মধ্যে ওই মনে করেন যে তিন ভাগের এক ভাগ গেছে।
তিন ভাগের এক ভাগ।
জি,
আর এই এক ভাগ আরো কতদিন মরিচ তুলতে পারবেন?
ভাদ্র মাসটা হয়তো থাকতে পারে।
মরিচ কত কেজি করে দিনে উঠছে বিশ শতকে?
মরিচ বিশ শতক জমিত বারো মন পর্যন্ত উঠছে, এক ধারাত বারো মন।
বারো মণ পর্যন্ত? এক ঝাড়াত বারো মণ। বিশ শতকে এবার কত টাকা বিক্রয় করছেন?
এই যাবত তো ইন টোটাল এক লাখ বিশ হাজার বিক্রি হয়েছে ভাই। আজকে আবার নিয়ে আইসি এই তো পঁয়ত্রিশ ছত্রিশ কেজি মরিচ
এখনো ভালো উঠতেছে মরিচ।
এখনো উঠতেছে ইনশাল্লাহ।
আপনার বাসা কোথায়?
আমার বাসা সনাতনপুর,
সনাতনপুর। নামটা কি চাচা?
নাম আমার মোহাম্মদ বেলাল হোসেন।
বেলাল চাচা।
আর এক আধ মাস থাকতে পারে, এক মাস।
আরো এক মাস। চাচা, আজকে মরিচের কেজি কত বলতেছে?
পঞ্চাশ ষাট, উপর বাজার ষাট।
উপর বাজার ষাট। আজ তিলকপুরের সব সর্বোচ্চ ভালো মরিচের দাম।
তা দেয়নি।
মরিচ কত করে কিনতেছেন বাবা?
মরিচ ষাট সত্তর পঁচপান্ন।
ষাট সত্তর পঁচপান্ন। হঠাৎ এত মরিচের দাম কমলো কেন?
এখন কি করবেন বাজারে, এটা কাঁচা বাজার, এখন এরকমই হয়, আবার বাড়াও যায়।
বেড়েও যায়। আজকে সর্বোচ্চ মরিচের দাম তিলকপুর বাজারে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে সর্বোচ্চ ভালো মরিচ কত করে কেজি?
পঁচাত্তর থেকে আশি।
পঁচাত্তর টাকা।